আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা ইউটিউবে ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য নতুন অ্যাকাউন্ট ওপেন করেছেন, আপনাদের সর্বপ্রথমেই ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য একটি মোবাইলের প্রয়োজন হয় এবং সেই সাথে একটি ট্রাইপড কেনা প্রয়োজন হয়। আর সেই ট্রাইপডের ব্যাপারে আমি একটু দিক নির্দেশনা দিব। আমি একটি ট্রাইপড কিনেছি। ট্রাইপডের মডেলটা হলো MT-19, material হলো প্লাস্টিক অ্যান্ড অ্যালুমিনিয়াম টিউব, আর লোড হবে 1.5 কেজি। এই ট্রাইপডটি খুব ফ্লেক্সিবল, দেখতে খুব সুন্দর এবং আরামদায়ক। আপনারা হাতে এই ট্রাইপডটি নিয়ে আপনারা যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনার ভিডিও করতে পারবেন, হাতে হাতে কোনো ব্যথা হবে না এবং ফ্লেক্সিবল। হ্যাঁ, দেখছেন আপনারা ট্রাইপডটা আমি ওপেন করে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখন ট্রাইপডটি খুব ভালো। আমি এই ট্রাইপডটি কেনার জন্য আমি ইস্টার্ন মল্লিকায় গিয়েছিলাম, সেখানে একটু দামটা একটু প্রাইসটা একটু বেশি চেয়েছে, 700 থেকে 800 টাকা। হ্যাঁ, মনে হচ্ছে যে 600 টাকা হলে ট্রাইপডটি কেনা যেত, কিন্তু আমার কাছে দামটা বেশি মনে হওয়াতে আমি মাল্টিপ্লানে চলে গিয়েছি। আর এই ট্রাইপডটি খুব ফ্লেক্সিবল, ডানে বামে সামনে নিচে উঁচু নিচু সব কিছুই করা যাচ্ছে। হ্যাঁ, এই ট্রাইপডটি আপনারা কিনতে পারেন ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য। এটা কিনেছি মাত্র আমি 500 টাকা মাল্টিপ্লান থেকে। দেখছেন আপনারা এই ট্রাইপডটিরও মাথায়ও আপনারা একটি বাল্বও সেট করতে পারবেন, যেটা আপনাদের ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য লাগবে। দেখছেন আপনারা ডানে ফ্লেক্সিবল করা যাচ্ছে, সামনে ফ্লেক্সিবল করা যাচ্ছে। দর্শক, এই ট্রাইপডটি আপনারা কিনতে পারেন। ট্রাইপডটির মান এবং গুণগত মান অনেক ভালো, যেটা আমি ইউজ করছি। আপনারা হাতে নিয়ে যখন ইচ্ছা তখন, যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আপনার ভিডিও করতে পারবেন। ভিডিও ক্যামেরা কখনো মানে কাঁপাকাঁপি করবে না, অবশ্য খুব স্টিল হয়ে আপনারা ভিডিও করতে পারবেন, কন্টেন্টটি করতে পারবেন। যদি আমি এক হাতের মোবাইল নিয়ে আরেক হাতে আমি অবশ্য ট্রাইপডটা আপনাকে আমি দেখাচ্ছি, এই জন্য একটু হয়তো মুভমেন্ট হচ্ছে। ট্রাইপডটি দেখছেন আপনারা, এটাকে সেলফি, মিনি সেলফিও বলতে পারেন, মিনি ট্রাইপডও বলতে পারেন। তবে দর্শক, এটা কেনার জন্য আমার নির্দেশনা থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।